কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা। কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা। দিশানিকে নিয়ে সবাই খেলবে ভেবেছিল তো। কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা। ঝাঁটার বাড়ি পড়েছে, সবার মুখে ঝাঁটার বাড়ি পড়েছে গো কাজল চোখে। আহা, এটা একটা মেয়ে ছেলেকেই বললাম, সে কম বাড়াবাড়ি করছিল না বলবো, সে অনেক জায়গায় এন্ট্রি লাগাবার চেষ্টা করছিল দিশানিকে নিয়ে। সৌরভ খারাপ ছেলে, তোমার লজ্জা লাগে না? সৌরভ তোমার কাছে কেঁদেছে আর সৌরভের হয়ে তুমি দিশানিকে বাজে কথা বলছো। সেসব মানুষগুলোই আবার দেখছি সৌরভকে নিয়ে ঘুরছে। সৌরভ এখন ভালো হয়ে গেল, যেই দিশানি সৌরভের সাথে মানে দেখিয়ে দিল যে আমার আর সৌরভের কিছু হয়নি, আমরা দুজন দুজনকে ছাড়িনি, সেই এরা 100 ডিগ্রি পাল্টি খেয়ে গেল। কদিন আগে তো দেখছিলাম, হ্যাঁ বেশ করেছিস সৌরভকে ছেড়ে দিয়ে বেশ করেছিস। হ্যাঁ একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ থেকে কথাটা লিক হয়েছে আমার কাছে, তো যাই হোক রেকর্ডিংও লিক হয়েছে। তো তখন বলেছিলাম সৌরভ কান্নাকাটি করছে বন্ধুরা, আমি বলেছিলাম না যে দিশানির বিয়ে হওয়াতে সৌরভ কান্নাকাটি করছে। তো সেই ভিডিওটার নিচে একটু কমেন্টগুলো দেখে শুনি, হ্যাঁ সৌরভের সাথে বিয়ে হয়নি ভালো হয়েছে, দিশানির জীবন খেয়ে তো একটা ফালতু ছেলে, ও একটা মেয়ে বাজি, ও একটা ধরে 10টা, 100টা ধরে 100টা ছাড়ে। আজকে সেসব মানুষগুলোই দেখছি দিশানির সাথে আর সৌরভের সাথে ঘুরে বেড়াচ্ছে। আজকে কি বলবো, আমি তো এবার বলবো তাই না, আমার বলার দিন, আমি বলবো। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। চোখটা কেন বললাম বন্ধ করলাম, এই জায়গাটা কেমন যেন করছিল তাই বন্ধ করলাম বলতে বলতে। তো এই যে সৌরভ আর দিশানি, ঠিক আছে, যখন দিশানি আর সৌরভ এবং দিশানির মা মিলে নাটকটা করলো, দিশানির বিয়ে হয়েছে অন্য কারোর সাথে, ওরে বাবারে, সৌরভের কমেন্ট বক্সে তোর মতো ছেলেকে ছেড়ে দিয়েছে ভালো করেছে। আবার দিশানির কমেন্ট বক্সে, মানে সৌরভের ইনস্টাগ্রামের কমেন্ট বক্সে, আবার দিশানির ফেসবুক আবার ইউটিউবের কমেন্ট বক্সে, বুনু তুই অন্য কাউকে বিয়ে করেছিস ভালো করেছিস, ওই সৌরভ ভালো না, ওই সৌরভ নোংরা। আজকে আবার তাদেরকেই দেখি কুত্তার মতো এদের মানে সৌরভ আর দিশানির সাথে ঘুরতে। কিছু মনে করো না, ঠিক আছে, এরা মানে অ্যাকচুয়ালি মানে দোগলা, ঠিক আছে। আমি আবার সৌরভকে নিয়ে ভিডিও করাতে সৌরভ আমার কাছে কান্নাকাটি করেছিল নাটক করে, সেটা তো জানতাম না। আমি তো তখন জানতাম যে সিরিয়াসলি সত্যি অন্য ছেলের সাথে বিয়ে হওয়াতে স্বাভাবিক একটা ছেলে তো কষ্ট পাবেই, যার সাথে ঘুরেছে, যার সাথে থেকেছে, খাওয়া দাওয়া করেছে একসঙ্গে, আর সেই মেয়েটা যদি অন্য কারোর সাথে বিয়ে করে সেই ছেলেটা তো কষ্ট পাবে। তো সেটা নিয়ে ভিডিও করেছি। আমাকে বলছে তোর যদি এতই সৌরভের জন্য কষ্ট হচ্ছে যা তুই সৌরভকে বিয়ে করে নে, অনেক কথা বলেছে। তো আজকে কেন ছাড়বো, হ্যাঁ অনেক রাত হয়ে যাবে ভিডিওটা ছাড়তে ছাড়তে, ভিডিওটা বেশি বড় করবো না। এই নিয়ে কন্টেন্ট আসছে, নাম ধরে ধরে জুতাবো, নাম ধরে ধরে জুতাবো, ঠিক আছে। যারা বলছিলি সৌরভ বারো ভাতারি ছেলে, সৌরভের সাথে সংসার করা যায় না, এবং কেউ কেউ আবার বলছিলিস হ্যাঁ হ্যাঁ দিশানির সাথে তোমার বিয়ে হয়নি ভালোই হয়েছে, ও তো একটা নোংরা, অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে ভালোই হয়েছে, ও তোমার সাথেও প্রেম করেছে, যে ছেলের সাথে বিয়ে হয়েছে তার সাথেও প্রেম ছিল, তুমি জানো নি তোমাকে ঠকিয়েছে, এরকম করে তো কত নাটক করেছে। আর দিশানি আর সৌরভ লাস্টে একই ছিল, সেটা তো এখন বোঝাই যাচ্ছে। তো এখন যে দিশানির সাথে সৌরভ রয়েছে, এখন কিছু বলবে না তোমরা? এখন সৌরভকে তেল মারছো কেন? হ্যাঁ, যারা কিনা সৌরভের নিন্দা করেছিলে আজকে তারাই সৌরভকে তেল মেরে চলছো, মানে তোমরা সত্যি কুচবি? তোমাদেরকে না দেখলে মানে আমি তো নিজের চোখেই দেখলাম কমেন্টগুলো, এবং যারা আমার সাথে ফোনে কথাও বলেছো আজকে তাদেরকেও দেখছি সৌরভের পা চাটতে, দিশানির পা চাটতে। এখন সৌরভ খুব ভালো হয়ে গেছে, তাই না? তাই এই কথাটা মনে হলো বলাটা দরকার। তবে বন্ধুরা, আমি কালকে বড় ভিডিও নিয়ে আসবো এই বিষয়টা নিয়ে, এবং তাদের নামগুলো একটু উল্লেখ করবো ভেবেছি, যারা যারা আমাকে ফোন করে এবং কমেন্ট বক্সে আমাকে বলেছে সৌরভ বারো ভাতারি ছেলে, ওর সাথে কি দিশানি কোনোদিন সংসার করতে পারে? ঘুরেছে তো কি হয়েছে? প্রথম প্রথম যখন সৌরভ কান্নাকাটি করেছিল, আজকে যখন দিশানি সৌরভের সাথে ঘুরছে, কই তোরা বলছিস না কিছু? তখন দিশানি আর সৌরভের পা চাটছিস না, তখন এখন ভালো সৌরভ দিশানি, বাবা রে, তোদের মুখে না একটা করে জুতো মারা ছাড়া কিছুই আসছে না আমার, বিশ্বাস কর জুতো মারতে ইচ্ছা করছে। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাতে তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এরা হলো আবার নিজেদেরকে বলে মানুষ, এরা হলো দোগলা দোগলা দোগলা। একটা টাইম এরা যা করেছে আমার সাথে ফোনে এবং প্লাস কমেন্টে, আমি ওগুলো মনে করছি তো আর আমার মানে এখন হাসি পাচ্ছে। এরাই দেখছি দিশানির সাথে সৌরভের সাথে ঘুরে বেড়াচ্ছে, এখন আর কিছু বলতে পারছে না। না রে মনে ও ছেড়ে দেয়, ও বারো ভাতারি, এটা বলতে পারছে না, এখন বলতে পারছে না বারো ভাতারি। এখন সৌরভ ভালো, তোদের দুজনের জুটি অনেকে মেনে নিতে পারছে না। ওই Soma world এর অনেকে Soma world এর জ্বলন ধরছে, ধরিত্রী হালদারের জ্বলন ধরছে, এরাই আবার আমার কাছে এসেছিল এদের নামে নিন্দা করতে। সত্যি তোদের নিজেদের চরিত্রগুলো ঠিক কর। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।